নমস্কার বন্ধুরা, আমি নীলা, নীলার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকের পর্বে আমি নিয়ে এসেছি আপনাদের সবার জন্য একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কাশ্মীরি আলুর দম। খুব সহজভাবেই বাড়িতে বানিয়ে নেওয়া যাবে এই দুর্দান্ত স্বাদের কাশ্মীরি আলুর দম। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকার জন্য। চলুন তাহলে শুরু করি। দেখুন, এখানে আমি আলু কেটে নিয়েছি, বেশ বড় বড় টুকরো করে আলু কেটেছি। মাংসে যেভাবে বড় বড় টুকরো দেওয়া হয় সেইভাবেই আমি আলুগুলো কেটে নিয়েছি, ভালো করে ছাড়িয়ে কেটে নিয়েছি আর আলু ধুয়েও নিয়েছি। এদিকে দেখুন, একটি বড় সাইজের টমেটো কেটে নিয়েছি আর তিনটে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। মিডিয়াম সাইজের পেঁয়াজ ভালো করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। রসুন বাটা 1 চামচ আর নিয়েছি আদা বাটা 1 চামচ। দেখুন, আমি পেঁয়াজের পেস্ট আর টমেটোর পেস্ট আলাদা করে করে নিয়েছি। এখন আবারও নিয়ে নিলাম মিক্সির জার। মিক্সি জারে অ্যাড করে দিচ্ছি 8 পিস কাজু বাদাম আর দিয়ে দিচ্ছি পোস্ত। 3 চামচ পরিমাণ পোস্ত অ্যাড করে দিয়েছি। অল্প পরিমাণে জলও অ্যাড করে দেব। দিয়ে খুব মিহি করে পেস্টটি রেডি করে নেব। মিক্সি জারে ঢাকা লাগিয়ে এখন আমি মিহি করে, খুব মিহি করে পেস্টটি রেডি করে নিয়েছি। আপনারা দেখুন, আমাদের পেস্ট রেডি হয়ে গেছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, খুব মিহি করে কিন্তু পেস্টটি রেডি করে নিতে হবে। আর যদি শিলনোড়ায় বাটতে পারেন তাহলে খুবই ভালো। গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল প্রথমে আমি খুব ভালো করে গরম হতে দেব। গ্যাসের ফ্লেম কিন্তু বাড়ানো আছে। কড়াইয়ের চারিদিকে তেল লাগিয়ে দিয়ে তেল গরম হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি কেটে রাখা আলুগুলি। আলুগুলি আমি ডিপ ফ্রাই করে নেব। লাল লাল করে আলুগুলি ভেজে নিতে হবে। একটু টাইম দিয়ে আলুগুলি খুব ভালো করে ভেজে নিতে হবে। একটু নাড়াচাড়া দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লবণ হাফ চামচ। লবণ আর হলুদ দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবেই 5 মিনিটের মতো আমি হাই ফ্লেমে খুব ভালো করে লাল লাল করে আলুগুলো ভেজে নেব। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যদি সাবস্ক্রাইব না করা থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।
কমেন্ট করে জানাতে ভুলবেন না আমার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। যদি খারাপ কিছু আপনাদের লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টে লিখে দেবেন, আমি অবশ্যই সেটা ঠিক করার চেষ্টা করব। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আলুগুলো ভাজা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন একটি চামচের সাহায্যে, মানে হাতার সাহায্যে আলুগুলো একটি বাটিতে তুলে নিচ্ছি। দেখুন, আমি পুরো লাল লাল করে কিন্তু আলুগুলো ভেজে নিয়েছি। এক এক করে আমি কড়াই থেকে সবগুলো আলু তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। যতটা সম্ভব তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। আলু দেখুন তোলা কমপ্লিট হয়ে গেছে। এই তেলেই রান্নাটা করে নেব। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলায় আছে এলাচ, লবঙ্গ, দারচিনি, আর দিয়ে দিলাম তেজপাতা। 3টে তেজপাতা কেটে 2 টুকরো করে অ্যাড করে দিয়েছি। 30 সেকেন্ডের মতো ভাজার পরে আমি অ্যাড করে দিচ্ছি দেখুন পেস্ট করা পেঁয়াজ। দেখুন, আস্তে আস্তে করে আমি পেস্ট করা পেঁয়াজ তেলের ভিতরে অ্যাড করে দিয়েছি, কড়াইতে অ্যাড করে দিয়েছি। অ্যাড করার পরে খুব ভালো করে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। দেখুন, আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেব আদার পেস্ট 1 চামচ। দেখুন, আমি কড়াইতে আদার পেস্ট অ্যাড করে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি রসুন পেস্ট 1 চামচ। দেখুন, অ্যাড করা হয়ে গেছে। এখন খুন্তি দিয়ে খুব ভালো করে 1.5 থেকে 2 মিনিটের মতো তেলের সাথে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধ বেরিয়ে যায়। মেশানো হয়ে গেছে। এখন এক এক করে মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হলুদের গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আগে যেহেতু আমি লবণ দিয়েছিলাম আলু ভাজার সময়, তাই এইখানে আমি অল্প লবণ অ্যাড করেছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো সব একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। 1 থেকে 1.5 মিনিটের মতো আমি খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। মেশানো আমাদের হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি দেখুন টমেটোর পেস্ট। একটি বড় সাইজের টমেটোর পেস্ট করে রেখেছিলাম, অ্যাড করে দিলাম। টমেটোর পেস্ট দেওয়ার পরে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মশলা একটু আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন, খুব ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই ফাঁকে আমি একবার দই রেডি করে নেব। নিয়ে নিয়েছি একটি বাটি, বাটিতে অ্যাড করে দিচ্ছি দেখুন আমি 2.5 চামচ পরিমাণ টক দই। দেখুন, টক দই অ্যাড করা হয়ে গেছে। এখন খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, পুরো ক্রিমের মতো করে নিতে হবে। দেখুন, একটু টাইম দিয়ে কিন্তু করতে হবে। আর ওদিকেও কিন্তু মশলা মাঝে মধ্যে একটু নাড়াচাড়া দিতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে। আমি কিন্তু মশলা যখন কষাচ্ছিলাম আমি গ্যাসের ফ্লেম লো করে দিয়েছিলাম। লো করে আমি দই ফাটাতে এসেছি। দেখুন আমাদের দই ফাটানো কমপ্লিট, দেখতেই পাচ্ছেন পুরো ক্রিমের মতো হয়েছে। খুব ভালো করে দই ফেটিয়ে নিয়েছি। এদিকে দেখুন মশলা অনেকটা কষে এসছে। আমি কিন্তু গ্যাসের ফ্লেম লো করে দই ফেটিয়ে নিয়েছিলাম। এদিকে দেখুন মশলা অনেকটাই কষে এসছে। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেম লো করে দিয়েছি। গ্যাসের আরেক সাইডে আমি বসিয়ে দিয়েছি ফ্রাইং প্যান। ফ্রাইং প্যানে অ্যাড করে দিলাম দেখুন কসুরি মেথি 1.5 চামচ মতো। কসুরি মেথি হালকা একটু ভেজে নেব, ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। কসুরি মেথি লো ফ্লেমে ভেজে নিতে হবে, হাই ফ্লেমে দিলে কসুরি মেথি কিন্তু পুড়ে যাবে। 1 মিনিটের মতো সময় লাগে, বেশি সময় লাগবে না। দেখুন আমাদের মশলা অনেকটা কষানো হয়ে এসছে। এখন দিয়ে দিলাম আমি গোলমরিচের গুঁড়ো হাফ চামচ। কাশ্মীরি আলুর দমে অনেক রকম মশলা অ্যাড করতে হয়, না হলে কিন্তু টেস্ট তেমন একটা ভালো হয় না। দেখুন মশলা প্রায় কষানো হয়ে গেছে। এখন কড়াইতে অ্যাড করে দিচ্ছি কাজু আর পোস্তর পেস্ট। মিক্সি জারে করে নেওয়া কাজু আর পোস্তর পেস্ট দেখুন অ্যাড করা হয়ে গেছে। এখন সব মশলা একসাথে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুন্তি দিয়ে বারবার একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে সব রকম মশলা মিশিয়ে নিয়েছি। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন 1 মিনিটের মতো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন অ্যাড করে দেব ফেটিয়ে রাখা টক দই। টক দই দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেম সম্পূর্ণ লোয়ে করে নিতে হবে। দেখুন খুব ভালো করে আমি অ্যাড করে দিলাম টক দই। টক দই দেওয়ার পরে কিন্তু বেশি সময় এইভাবে রাখা যাবে না, খুন্তি দিয়ে অনবরত মিশিয়ে নিতে হবে, না হলে টক দই কিন্তু ফেটে যেতে পারে, কেটে যেতে পারে, মানে ছানার মতো হয়ে যেতে পারে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম লোয়ে রাখতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, একটু টাইম দিয়ে মেশাতে হবে, না হলে ছানার মতো ছানা কেটে যেতে পারে, তখন আবারও টেস্ট তেমন একটা ভালো হবে না। দেখুন আমি অনবরত নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি 6টি কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি আমাদের কসুরি মেথি কিন্তু ভাজা হয়ে গেছে। দেখুন আপনাদের সামনেই এখন কসুরি মেথি খুব ভালো করে মিহি করে গুঁড়ো করে নিয়েছি, হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে আমি খুব ভালো করে মশলা কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়া অবধি আমি মশলা কষিয়ে নেব। দেখুন খুন্তি দিয়ে বারবার অনবরত নাড়াচাড়া দিয়ে আমি মশলা কষিয়ে নিচ্ছি, নাহলে কিন্তু মশলা কড়াইতে লেগে যেতে পারে, নিচের দিকে পুড়ে যেতে পারে। দেখুন মশলার কালারটা কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয় কাশ্মীরি আলুর দম। মশলা কষানো কমপ্লিট। এখন অ্যাড করে দেব আমি ভেজে রাখা আলু। দেখুন, আলুগুলো আমি কড়াইতে অ্যাড করে দিলাম। কড়াইতে আলু দেওয়ার পরে গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে 2 মিনিটের মতো আমি খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে আলুর সাথে মশলা মাখিয়ে নেব, মিশিয়ে নেব। খুন্তি দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা আলুর সাথে মশলা কোট করে নেব। গ্যাসের ওই পাশে আমি আগের থেকেই জল গরম বসিয়ে দিয়েছি। এখন 2 মিনিটের মতো আলুগুলো খুব ভালো করে মশলার সাথে ভেজে নেওয়ার পরে অ্যাড করে দেব গরম করা জল। দেখুন, প্রায় আমাদের মেশানো কমপ্লিট হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি দেখুন গরম করা জল। আগের থেকে আমি জল ফুটিয়ে রেখেছিলাম, পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। জল অ্যাড করার পরে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। খুন্তি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। কাশ্মীরি আলুর দমে বেশি পরিমাণে জল অ্যাড করলে তেমন একটা খেতে ভালো হয় না। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে খুব ভালো করে আমি কিন্তু মিশিয়ে নিয়েছি। আমাদের মেশানো হয়ে গেছে। এখন আমি ঢাকা দিয়ে 5 মিনিটের মতো লো ফ্লেমে হতে দেব। দেখা হচ্ছে 5 মিনিটের পর। 5 মিনিট হয়ে গেছে, দেখুন ঢাকা খুলে দিলাম। আমাদের কিন্তু কাশ্মীরি আলুর দম রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। এখন আমি আর কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি দেখুন 1 চামচ পরিমাণ চাট মশলা আর দিয়ে দিচ্ছি কসুরি মেথির গুঁড়ো। আপনাদের সামনেই আমি গুঁড়ো করেছিলাম, অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি গরম মশলা হাফ চামচ, হাফ চামচের থেকে একটু বেশি। এই মশলাগুলো দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। 1 থেকে 1.5 মিনিটের মতো সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। দেখুন, আমাদের কিন্তু কাশ্মীরি আলুর দম রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। রুটি, পরোটা, নান বা লুচি বা কুলচা যাই হোক, সব কিছুর সাথে কাশ্মীরি আলুর দম খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে আর বানানো খুবই সহজ। আমাদের রেডি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের কাশ্মীরি আলুর দম। এখন আমি সার্ভ করে নেব। আমি সার্ভ করেছি পরোটার সাথে। রুটি, পরোটা, কুলচা বা নানের সাথে খেতে অসাধারণ লাগে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। যারা আমার প্রত্যেক দিন ভিডিও দেখেন তাদের অফুরন্ত ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য। আগামী দিনেও আশা করি আপনারা আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও দেখা হচ্ছে পরের রেসিপিতে।
সবাইকে অনেক অনেক ভালোবাসা। নমস্কার বন্ধুরা।